অবৈ'ধভাবে বাংলাদেশি নাগরিককে মেঘালয় থেকে এনে বদরপুর স্টেশন থেকে বহিরাজ্যে প্রেরণের চেষ্টা। বদরপুর পুলিশের বৃহৎ সাফল্য। অবৈধ বাংলাদেশি নাগরিক পাচারে জড়িত চার কুখ্যাত দালাল গ্রেপ্তার বদরপুরে। ধৃতের মাধ্যমে পাওয়া তথ্যের ভিত্তিতে কাছাড়ে করিমগঞ্জ পুলিশের বৃহৎ অভিযান। কালাইন থানা এলাকা থেকে এ কাণ্ডে জড়িত আরও তিনজন আটক। বদরপুর পুলিশের দেওয়া তথ্য মতে, তাদের কাছে গোপন খবর ছিল যে মেঘালয় রাজ্যের ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করা বাংলাদেশের নাগরিককে বদরপুর রেল স্টেশন থেকে বহিরাজ্যে প্রেরণে জড়িত রয়েছে বদরপুর থানার কোনাপাড়া গ্রামের অটো চালক জামিল উদ্দিন। আর সেই সূত্র ধরে অভিযানে নেমে কোনাপাড়া গ্রামের জামিল উদ্দিনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করলে বেরিয়ে আসে মূল তথ্য। এই ঘটনায় কাছাড় জেলার কালাইনের কয়েকজন ব্যক্তি জড়িত থাকার তথ্য লাভ করে তাৎক্ষণিকভাবে অভিযানে নেমে মাহবুব আলম, কপিল উদ্দিন, টিটু রায় তাদেরকেও আটক করেছে পুলিশ। তাদের ঘর কালাইন থানা এলাকায় বলে জানা যায়। পুলিশের তদন্তে তাদের মোবাইল থেকে বাংলাদেশের নাগরিকদের সাথে হোয়াটসঅ্যাপ কল, টাকা লেনদেন এবং বদরপুর রেল স্টেশন থেকে টিকিট কেটে বহিরাজ্যে পাঠানোর তথ্য লাভ করেছে পুলিশ। আমাদের হাতে বদরপুর থানার ওসি উত্তম অধিকারী মন্তব্য রয়েছে, শুনে নেব এই বিষয়ে বিস্তারিত তিনি কি জানাচ্ছেন।
নহয়, মানে তেওঁলোকে বহুদিনৰ পৰা বাংলাদেশৰ মানুহ আমাৰ বদৰপুৰ ষ্টেচন, ৰেলৱে ষ্টেচনত উঠাই দি ভাৰতৰ বিভিন্ন ঠাইলৈ পঠিয়াই দিছিলে। আমাৰ বদৰপুৰৰ এজন ল'ৰা আছে, তাৰ নাম জামিল আহমেদ। আমি খবৰ পাই আছিলোঁ যে সি তেওঁ এই অট' ড্ৰাইভাৰ হয়। তেওঁ কি কৰে, এই কালাইনৰ পৰা মানুহ লৈ আনে, লৈ আনি বাংলাদেশৰ মানুহ, তেওঁ মেঘালয়ৰ পৰা পাৰ হোৱা আহিছে মানুহকেইজন, আৰু মানুহ লৈ আহি আমাৰ বদৰপুৰ ষ্টেচনত টিকেট কাটি দিয়ে, জেনেৰেল ডবাত টিকেট কাটি দিয়ে আৰু মানুহখিনিক ভাৰতৰ বিভিন্ন ঠাইলৈ পঠিয়াই দিয়ে। সেইমতে তেওঁক আমি যোৱাকালি আটক কৰিলোঁ। আটক কৰাৰ পিছত, সোধ পোছ কৰাৰ পিছত তেওঁ আৰু তিনিজন মানুহৰ নাম ক'লে। তেওঁলোক হৈছে মগদ আলী, টিটু ৰয়, কপিল উদ্দিন আৰু তেওঁলোকৰ ঘৰ হৈছে শিলচৰ কালাইন থানাৰ আণ্ডাৰত। আৰু যোৱা নিশা তেওঁলোককো আমি আটক কৰিবলৈ সক্ষম হ'লোঁ আৰু তেওঁলোকৰ মোবাইলবোৰ আমি চেক কৰাৰ পিছত বিভিন্ন আপত্তিজনক নথি পত্ৰ, বাংলাদেশৰ মানুহৰ লগত হোৱাটছএপ কলিং আৰু পইচা লেনদেন আৰু টিকেট কাটি টিকেটবোৰ পঠাই দিয়া, ৰেলৱে টিকেট কাটি পঠাই দিয়া, এইবোৰ আমি পাইছোঁ।
কিমান দিন থাকিছে বদৰপুৰ ষ্টেচনত স্যাৰ? আজি ধৰিছে তো?
হয়, যোৱা নিশা ধৰা হৈছে।
তেওঁলোকে কিবা জেহাদী সংগঠনৰ লগত জড়িত আছে নেকি, এনেকুৱাও কোৱা?
এই আমি তদন্ত কৰি আছোঁ আৰু তদন্ত সম্পূৰ্ণ হ'লে আমি এইটো জনাব পাৰিম।
Thank you.